আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? দিনের শুরুটা। কারণ আপনি যেভাবে দিন শুরু করবেন, দিনটা ঠিক সেভাবেই কাটবে। আজকে বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নেয়, কিন্তু আল্লাহকে মনে করে না। ভাই আমার, যেই সকাল আল্লাহকে বলে শুরু হয় সেই সকাল বরকত থাকে না। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সকালের কিছু দোয়া। কেউ যদি সকালে দোয়া আমল করে, সারাদিনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন। আপনি যদি চান আপনার দিনটা নিরাপদ হোক, মন শান্ত থাকুক, গুনাহ থেকে বাঁচতে পারবেন, তাহলে সকালের দোয়া কখনোই ছাড়বেন না। আজ থেকে নিয়ত করুন, ঘুম থেকে উঠেই আল্লাহর নামে দিন শুরু করবেন। প্রথম আমল, ঘুম থেকে উঠেই প্রথমেই বলবেন আলহামদুলিল্লাহ। এই কথাটা বলার কারণে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে ফেললেন। দ্বিতীয় আমল, ফজরের নামাজ পড়ার চেষ্টা করুন, অন্তত ফরজটা যেন ছুটে না যায়। কারণ যে মানুষ ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। তৃতীয় আমল, ফজরের পরে তিনবার দুরূদ শরীফ পড়ুন। দুরূদ শরীফ পড়লে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়া যায়। চতুর্থ আমল, দিন শুরু করার আগে একবার বলুন, হে আল্লাহ, আজকের দিনটা সহজ করে দিন। ভাই আমার, এই ছোট আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, আপনি আপনার নিজের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আজ থেকে শুরু করুন, কারণ আল্লাহর নামে শুরু করার দিন কখনোই বৃথা যায় না।